হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? চলে আসলাম আমি জ্যোতির্ময়ী গল্প, জ্যোতির্ময়ী ব্লগ, জ্যোতির্ময়ী নিউ ব্লগ। আর ফেসবুক আর ইউটিউব হচ্ছে জ্যোতির্ময়ী গল্প আর জ্যোতির্ময়ী ব্লগ। হ্যাঁ বন্ধুরা, আজকে জামাই ষষ্ঠীর শুভেচ্ছা সবাইকে জানাই। জামাই ষষ্ঠী, আমার জামাই এসে গেছে, তার জামাই ষষ্ঠীর শুভেচ্ছা। আমি ডালা গুছিয়েছি, ডালাগুলো দেখো, দেখেছো? এখানে ছ রকম ফল, ছ রকম মিষ্টি আর খই, চিড়ে আর মুড়ি, এইগুলো দিয়ে থালাটা রেডি করে রেখেছি, থালাটা রেডি করে রেখেছি। আর হচ্ছে জামা প্যান্ট দিয়ে আর একটা থালা, কাঁসের থালা, একটা থালায় জোগাড় করেছি, আর একটা থালায় এইগুলো জোগাড় করেছি। আর সঙ্গে আছে আলাদা দই, আলাদা দই আছে। সব টিভির পাথরটা কোথায় পড়ে গেল টক করে।
কোন জায়গায় বসবে কি করে বল, আমি দেখি।
যাই হোক, পাথর তোমার
তোমার দিকে তো ঠিক আছে। হয়েছে?
তোমরা সবাই অবশ্যই জামাই ষষ্ঠীর শুভেচ্ছা রইল। সবাই জামাই ষষ্ঠী নিশ্চয়ই করেছো। যাদের জামাই এসে গেছে তারা তো ষষ্ঠী করছো, আর যাদের জামাই এখনও আসেনি তারা সবাই বাপের বাড়ি চলে গেছে, আমি জানি। বাপের বাড়ি গিয়ে কত হই হই মজা মজা করছো, মা ভাই বোনদের সাথে হই হই করে আজকে দিনটা তোমরা কাটাবে, অবশ্যই কাটাবে, অবশ্যই এনজয় করবে। জীবনে আনন্দ ছাড়া কিছু নেই, কারোরই কিছু নেই। আনন্দ করে আমরা যে কদিন ভাবে থাকি, তাই না বলো? যাই হোক, এটা কি সবাই মাখাবে, মাখানো হবে, আর মাখিয়ে আমরা সবাই একটু একটু করে খাবে। খুব এই খাবারটা খুব টেস্টি জানো, আমার খুব প্রিয় এই খাবারটা। এই ছ রকম মিষ্টি, ছ রকম ফল দিয়ে এই যে খই, চিড়ে আর তোমার হচ্ছে মুড়ি, এইগুলো দিয়ে যে মাখানো, যে দই, এর সাথে দই পড়বে, দিয়ে যে মাখানো যে খাবারটা খুবই ভালো লাগে আমার। তো হরিনাম যেখানে হয় মালসা ভোগ হলে আমার মনে হয় আমাকে যদি একটু মালসা ভোগ দিত, এত খেতে ভালোবাসি মালসা ভোগ জানো। সব অনলাইনে আজকে এটা খায় ওটা খায়, আবার ওগুলো খেতে ইচ্ছে করে না। আমার এই সব খাবারগুলো খেতে ভালো লাগে। কোথায় মুড়ি কোথায় এই সব ধানাই ফানাই। যাই হোক, এইটা দিয়ে জামাইকে বরণ করব। তারপর জামাই ক্যামেরার সামনে আসতে চাইছে না, তার জন্য তোমাদের এইখানে ভিডিওটা করে দিচ্ছি। আর এরপরে আমাদের খাবারের মেনু আসবে, দোকান থেকে এক্ষুনি থালি পৌঁছে যাবে, ফোন করা হয়েছে, এক্ষুনি আসবে। আর সেই দুপুরের মেনুটার ভিডিও তোমাদের আলাদা জানাবো। আর আমি তো বাড়িতে চিকেন করেছি আর হচ্ছে ভাত করেছি, এই আমরা খাওয়া দাওয়া করবো। এগুলো নিয়েই খুব আনন্দ। আজকের দিনটা খুব আনন্দ করছি, খুব মজায় আছি, খুব বিন্দাস মজা, বিন্দাস মজা, কোনো কথা হবে না। আজকের একটা ভালো দিন, সবাই আনন্দ করো, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো, সেই তো কথা। কিন্তু তোমাদের সাথে গল্প করা বন্ধ করবো না, লাইভ করা বন্ধ করবো না। প্রতিদিন সন্ধ্যা 6টা থেকে লাইভ করি জ্যোতির্ময়ী গল্প ফেসবুক, আর 6টা থেকে 7টা থেকে লাইভ করি জ্যোতির্ময়ী সরকার, আর 7:30, 8:30 থেকে লাইভ করি জ্যোতির্ময়ী ব্লগ ইউটিউব, আর প্রতিদিন বেলা 12টার সময় লাইভ করি জ্যোতির্ময়ী গল্প ইউটিউবে। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এখানে ভিডিওটা রাখলাম। তোমরা ভালো থেকো, টাটা।